হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমরা আজকে একটি সুন্দর শপিং মলে ঘুরতে গিয়েছিলাম। এই যে সব মাটির তৈরি জিনিসের সমারোহ ওয়ালে লাগিয়ে দিয়ে কত সুন্দর কারুকাজ করে রেখেছে। তো সেখানে ঘুরতে গিয়ে একটু ভিডিও করলাম। বাংলাদেশের গ্রামগুলো হচ্ছে যে সেরা, গ্রাম থেকেই যে সব কিছুর তৈরি সৃষ্টি সেটাই এখানে ফুটে উঠেছে। হ্যাঁ, আমরা আড়ংয়ে গিয়েছিলাম, সেখানে ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি আছে। অনেক বড় এই আড়ংটি, ছয়তলা বিশিষ্ট। তো প্রথমে গিয়ে দেখলাম নিচতলায় কি কি আছে, আমরা একটু ঘুরতে প্লাস শপিং করতে গিয়েছিলাম বিকালবেলা। এই ভিডিওটি ছিল গতকালের। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, একটা জিনিস কেনার জন্য গিয়েছিলাম, তো সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে এটি হচ্ছে সব কিছু সুতা দিয়ে তৈরি নকশি কাঁথা। বাংলাদেশের গ্রাম বাংলার ঐতিহ্য নকশি কাঁথা। গ্রামের মেয়েরা অবসর সময় সবাই মিলে সুই সুতা দিয়ে যে কাঁথা তৈরি করে, সুন্দর করে তার জীবনের চিত্র ফুটিয়ে তোলে, সেটি হচ্ছে নকশি কাঁথা। এই আড়ংয়ে এটি আমি দেখলাম, আমার বেশ ভালো লাগলো যে সুই সুতার মাধ্যমে এই কারুকাজগুলি ফুটিয়ে তোলার চেষ্টা করেছে গ্রাম বাংলার বধূরা। বাংলাদেশের শেকড় হচ্ছে গ্রাম, সেই গ্রামের চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। অসম্ভব সুন্দর লাগলো, তাই ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তা আমি ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে অনেক নাম লেখা আছে। এই যে সব কিছু এগুলো হচ্ছে সুতার তৈরি কাজ। আর সুতার তৈরি কাজ কার না ভালো লাগে? কাঁথা থেকে শুরু করে শাড়ি, থ্রি পিস, এই যে সব নকশি কাঁথার এগুলো শাড়ি। আড়ংয়ের শাড়ি মানেই সেরা শাড়ি। তো আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখছি যে এটা শাড়ির সেক্টর, এই জন্যে এসেছি আমরা। অনেক শাড়ি, সুন্দর শাড়ি, কোনটা ছেড়ে কোনটা নিব, তো সব কিছু দেখতেছি এবং চয়েস করতেছি। ওখান থেকে চলে এলাম মেয়েদের থ্রি পিস, মানে মেয়েদের সেক্টরে, যেখানে মেয়েদের যা যা জিনিস সব কিছুই আছে। তারপরে আমরা উপরে উঠে আসলাম এবার বেবি জোনে। ছোট বাচ্চাদের, বেবিদের সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। জামা, অনেক সুতি সুতি জামা। আড়ংয়ের জামা কাপড় তো আমরা সবাই অনেক পছন্দ করি, এক চয়েসে সবার পছন্দ। সব কিছুই এত আরামদায়ক। বাচ্চারা খেলছিল, সবাই অভিভাবকরা বাচ্চাদের ছেড়ে দিয়ে সব কিছু দেখে নিচ্ছিল, চয়েস করছিল। তো আমরাও কেনাকাটা করলাম। আর এই জিনিসটা আমার অনেক ভালো লেগেছে, তাই বারবার ভিডিও করে নিচ্ছিলাম যে সুতা দিয়ে তৈরি এত সুন্দর কারুকাজ গ্রাম বাংলার মেয়েদের এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো সব কিছু নিয়েই আমরা বাইরে চলে এলাম। তো আজকের ভিডিওটি এখানেই, ছোট্ট একটি।